নমস্কার, আমি সাথী, সাথীস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শনিবারের দুপুরে একটি নিরামিষ থালি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটাতেই প্রথমেই ছিল বাটি চাপা গরম ভাত, তারপর ছিল লেবু লঙ্কা, আর স্যালাডে ছিল শসা, টমেটো। তারপর করেছিলাম ঘন করে মুগের ডাল, যার মধ্যে আমি একটু গাজর বিনস দিয়েছিলাম, আর করেছিলাম গরম গরম বেগুনি ভাজা, আর পোস্তর বড়াও রেখেছিলাম ডালের সাথে খাওয়ার জন্য। তারপর করেছিলাম থোড় ঘন্ট। ঘন্টের রেসিপিটা আজ আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রথমে থোড়টা এইভাবে আমি বটিতেই কেটে নিয়েছিলাম, তারপর এটাকে জলে একটু সেদ্ধ করে নিয়েছিলাম নুন আর হলুদ দিয়ে। তা সেদ্ধ হয়ে যাওয়ার পর জলটা ঝরিয়ে নিয়ে ভালোভাবে হাত দিয়ে চটকে নিয়েছিলাম। আর কড়াতে দিয়েছিলাম তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে ভালোভাবে আলুটাকে ভেজে নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি একটু আদা বাটা দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিয়েছিলাম, আর নারকোল আর বাদামটা ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর নামাবার সময় অবশ্যই একটু ঘি গরম মশলা দেবেন, তাহলে নিরামিষ রান্না খেতে খুব ভালো হয়। আর করেছিলাম আলু ফুলকপি দিয়ে ছানা ভাজার ডালনা, তো এটাও খেতে খুব ভালো হয়েছিল। আর লাস্ট পাতে খাওয়ার জন্য চাটনি ছিল। আমার এই শনিবারে দুপুরের থালিটি আপনাদের কেমন লেগেছে সেটি একটি ছোট্ট কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।